হাই লাভলি পিপল, আশা করি সবাই ভালো আছে। ইদানিং আমার কাছে একটা প্রশ্ন প্রায় আসতেছে যে শেফ হিসেবে আমি কিভাবে বিদেশে আসতে পারি। ডিসক্লেমার দিয়ে রাখি আগেই যে আমি আসলে বিদেশে লোক আনা নেওয়া করি না এবং ভবিষ্যতেও আমি বিদেশে লোক আনা নেওয়া করবো না। তো সারা পৃথিবীর যে ইন্ডাস্ট্রি আছে দুইটা ভাগে ভাগ করছে, একটা হইতেছে ওয়েস্টার্ন আর আরেকটা হইতেছে যে মিডল ইস্ট। ওয়েস্টার্ন বলতে আমি বুঝেছি যে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এইসব কান্ট্রিগুলোরে, আর মিডল ইস্ট সিঙ্গাপুর, মালয়েশিয়া, সব দেশগুলোতে আসার জন্য কি কি ধরনের ইনফরমেশন দরকার সেটার উপর আলোকপাত করার জন্য আজকের এই ভিডিওটা। বিদেশে আসার জন্য আমি তিনটা স্কিল বলা যায় আর কি আমি ভাগ করছি, যে তিনটে স্কিল ছাড়া আপনি আসলে বিদেশে আসতে পারবেন না এজ এ শেফ হিসেবে। প্রথম যে স্কিলটা সেটা হইতেছে এডুকেশন প্লাস ইংলিশ। দ্বিতীয় যে স্কিলটা সেটা হইতেছে যে আপনার কুকিং স্কিল কতটুকু আছে সেটার উপর ডিপেন্ড করতেছে। নাম্বার 3 হইতেছে যে আপনার এক্সপিরিয়েন্স কতটুকু আছে। তারপরে আমি ফাইনাল একটা টিপস আপনাদের জন্য রাখছি। এই স্কিলগুলো ছাড়াও আরো একটা পদ্ধতি আছে যে পদ্ধতিটা অবলম্বন করে আমি আসলে শেফ হইছি। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আসলে ইউরোপে আসতে চাইতেছি এজ এ শেফ হিসাবে। তো ইউরোপে আসার জন্য আপনার অবশ্যই আপনার এডুকেশন তো অবশ্যই লাগবে, কতটুকু নলেজ আপনার আছে খাবার প্রতি। দ্বিতীয় হইতেছে ইংলিশ। ইংলিশ আপনার জানা লাগবে মাস্ট। এটা ছাড়া আসলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। এটা এরকম না যে আপনার আসলে আইএলটিএস এ 7 হইতে হবে, 8 হইতে হবে, 8 হইতে হবে, কিন্তু বেসিক ইংলিশটা আপনার লাগবে। অ্যাটলিস্ট আইএলটিএস এ 5, 4.5, 5 এই ধরনের বা সে 5.5 এই ধরনের একটা স্কোর আপনার লাগবে। আরেকটা ব্যাপার হইতেছে যে প্র্যাকটিক্যাল স্কিল যেটা আর কি আমরা বলি, মানে একটা তো হইতেছে যে হাতে কলমে শেখার, আর একটা হইতেছে পুঁথিগত বিদ্যা। এখন পুঁথিগত বিদ্যা শেফে তো অবশ্যই দরকার আছে, সাথে যেটা দরকার হইতেছে যে আপনার যে কাজ করছেন কোথাও বা কাজ যে শিখছেন এইটা। লাস্টে যেটা হইতেছে যে এক্সপিরিয়েন্স, কত বছর ধরে কাজ করছেন প্লাস কোন কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। সাপোজ ধরেন যে শেফ ইন্ডাস্ট্রি কিন্তু জাস্ট শুধু শেফ হলে হয় না। আমি পার্সোনালি শেফ হিসেবে ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি 15 বছর, কিন্তু এখনো কিন্তু অনেক মানে শেফেরই অনেক ইন্ডাস্ট্রিতে কিন্তু এখনো আমি আসলে ওইভাবে কাজ করি নাই। যেমন পেস্ট্রিতে আমি কিন্তু ওইভাবে কাজ করি নাই এখনো। তো এখন আমাকে কেউ যদি বলে পেস্ট্রি বানাইতে পারবো ঠিক আছে, কিন্তু প্রফেশনাল লেভেলের যেটা দরকার সেটা কিন্তু আমি আনতে পারবো না। আরও একটু সহজ করার জন্য ভিডিওটা চলুন আমরা একসাথে সার্চ দিই ইন্টারনেটে যে অ্যাজ এ শেফ হিসেবে যদি আমি অ্যাপ্লাই করি বাংলাদেশ থেকে কি কি ডকুমেন্টস আসলে ইউরোপিয়ান বা স্পেশালি আমি যেহেতু লন্ডনে আছি এরা আর কি খোঁজে। চলুন এইখানে যা দেখেন যে এখানে আসলে কি কি চাইতেছে, আমি জিনিসটা একটু বড় করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে জব ডিসক্রিপশনে যে শেফ হিসেবে এরা চাইতেছে কোয়ালিফিকেশন রিকোয়ার্ড, মানে requirement include a passion for fresh cuisine and experience cooking modern seasonal pub fare. মানে পাবে যে ধরনের খাবারগুলো বানানো হয় না, এই ধরনের খাবারের জন্য একটা এক্সপিরিয়েন্স থাকে।
কিভাবে স্টক রোটেট করতে হয়, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়, এই ব্যাপারগুলো তো অবশ্যই মানে শেফ হিসাবে আপনার তো অবশ্যই জানা থাকা লাগবে। এইখানে ইম্পর্টেন্ট যে জিনিসটা বলছে, মানে কিভাবে হেড শেফকে হেল্প করা যায়, মানে কিচেন মেনু ডেভেলপ করার জন্য। হ্যাঁ, এইখানে দেখেন একটা জিনিস বলছে, we seek at least 2 years of experience in a similar level position, the ability to work independently, mainly business standards and effectively manage a culinary crew. তা এই যে ব্যাপারটা দেখলেন, মানে এরা 2 বছরের এক্সপিরিয়েন্স চাইতেছে এবং বলতেছে যে কালনারি ক্রু যারা আছে আর কি, যারা আপনার সাথে এখানে কাজ করবে, এদেরকেও আপনার ম্যানেজ কিন্তু করা লাগবে। তো এদের ম্যানেজ কিভাবে করবেন? অবশ্যই তো ইংলিশ আপনার জানা থাকা লাগবে। ইংলিশ যদি আপনি না জানেন তাহলে তো আর আপনি তো ম্যানেজ তো আর করতে পারতেছেন না। তো দেখছেন তো, মানে যে পয়েন্টটা আমি আসলে বুঝাইতে চাইছি, মানে এই পয়েন্টটা কিন্তু এইখানে কিন্তু হাইলাইট করছে যে অবশ্যই আপনার ইংলিশ জানা লাগবে এবং এক্সপিরিয়েন্স কিন্তু থাকা লাগতেছে। তারপরে যে এইখানে যে কোম্পানিটা আপনাকে ইউকের কথাটা বলি, আমি লন্ডনের কথাটা বলতেছি, এরা যে স্পন্সর করবে, এখানে কিন্তু যে ইউকেবি এর যে অফিসিয়াল পেজ আছে ওইখানেও কিন্তু কিছু রিকোয়ারমেন্ট আছে। আচ্ছা, এদের রিকোয়ারমেন্টটা কি দেখে চলেন আমরা। UKBA visa requirement for skilled chef. আচ্ছা, চলেন দেখে, skilled worker visa, knowledge of English, মানে এই যে দেখছেন এখানে কিন্তু বলাই দিছে আপনার যে ইংলিশ নলেজ আপনার থাকতে হবে অবশ্যই। এই বলতেছে যে আপনার ইংলিশ টেস্ট দিয়ে যে ইউ, এখানে দেখেন মানে একদম আমি লাইনটা আপনার কোট করে দিতেছি, you must prove you can read, write, speak and understand English to at least level B1। B1টা হইতেছে, আমি যদি ভুল না করে থাকি অবশ্যই আপনি চেক করে নেবেন, আমার কথার উপর 100% গ্যারান্টি নেওয়ার কিছু নাই, কারণ হইতেছে যে আমি জাস্ট বেসিক ধারণাটা দিতেছি আপনাকে। আর B1 আমি যতটুকু জানি ইংলিশ হইতেছে 4.5 IELTS বা 5 থেকে 6, 5.5 বা 6, মানে টোটাল 4.5 থেকে 6 এর ভিতরে একটা স্কোর, কিন্তু অবশ্যই আপনি চেক করে নেবেন, মানে যেহেতু আপনি অ্যাপ্লাই করবেন, মানে তখনকার মানে যখন অ্যাপ্লাই করবেন তখন আসলে এই B1টা ইকুইভ্যালেন্ট কতটুকু IELTS এর, এটা আপনি অবশ্যই চেক করে নেবেন। তো এই যে দেখলেন তো কিভাবে আসলে আমরা মানে যদি আমরা ইউরোপে আসতে চাই, আমি একটা উদাহরণ দিলাম লন্ডনের, কিন্তু বেসিকলি এই স্ট্যান্ডার্ডটা সব দেশেই মেনটেন করে। কারণ হইতেছে যে আপনি যখন অ্যাপ্লাই করবেন ইউরোপের জন্য বা আমেরিকার জন্য, অন্যান্য আরো দেশের লোকজন কিন্তু অ্যাপ্লাই করতেছে একই পদের জন্য। ভুলা যাবেন না কিন্তু ইন্ডিয়ার লোকজনও কিন্তু প্রচুর এই দেশে এসে মানে শেফ হিসেবে জব করতেছে। আমার হেড শেফ ইন্ডিয়ান, সে কিন্তু আসছে। আমাদের যে কোম্পানি, এইটা না, প্রথম যে কোম্পানিতে আমি কাজ করতাম, এরা ইন্ডিয়া থেকে যায় এরা নিয়ে আসছে। তো এরকম আসলে অনেকেই এই মানে কোম্পানিরা এদের দেশ থেকে যা নিয়ে আসে। তো সুতরাং কম্পিটিশনটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, সেটা মাথায় রাখবেন যে সেই জন্যে English, education, cooking skill, experience সবগুলো যখন একসাথে হবে না, তখন আসলে অনেক ইজি হয়ে যায় ইউরোপে আসার জন্য।
দুবাইতে অথবা মালয়েশিয়াতে যে শেফ হিসেবে যদি আমি যেতে চাই, এরা আসলে কি স্কিল আর কি খুঁজে। প্রথমে আমরা সার্চ দিই দুবাইতে, কারণ দুবাই যেহেতু মোটামুটি বলা যায় একটা হাব স্পট বলা যায়। তো চলুন দুবাইতে আমরা সার্চ দিই শেফ জব ইন দুবাই, দেখি কি আসে এখানে। শেফ জব ইন দুবাই, এরা কি চায়? ওকে, এখানে দাঁড়ান দেখি একটা আছে শেফ জব বলতেছে 10 ভ্যাকেন্সি আছে 10টা এদের দুবাইতে। এদের বেতন ধরছে আপনার কত, মানে বাংলাদেশের টাকায় 80,000 থেকে 2-2.5 লাখ এরকম একটা বেতন ধরছে। ন্যাশনালিটি দেখছেন, এরা কিন্তু ন্যাশনালিটি আবার বলে দিছে যে ইন্ডিয়ান, ফিলিপিনো, নেপালি, শ্রীলঙ্কান। আচ্ছা, আমরা একটা উদাহরণ দিই এটা দিয়ে, আমরা তো আর এখন অ্যাপ্লাই করতেছি না, কিন্তু উদাহরণ দিই এটা দিয়ে যে এখানে দেখেন লিখছে এডুকেশন চাইতেছে secondary school, intermediate school, diploma, any graduation. মানে মোট কথা হইতেছে যে সেকেন্ডারি মেট্রিক থেকে শুরু করে এরা আর কি ধরছে, মানে গ্রাজুয়েশন পর্যন্ত ধরছে। এক্সপিরিয়েন্স চাইতেছে 2 to 8 years এবং মানে আপনার যে এই শেফ পদে যদি আসতে চাইলে আপনার যে এক্সপিরিয়েন্সটা 2 থেকে 8 বছরের একটা এক্সপিরিয়েন্স চাইতেছে। রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি তো মানে তো বুঝতেই পারতেছেন যে মানে শেফের যে মানে রেসপন্সিবিলিটিগুলো দরকার এগুলো এরা চাইতেছে। এইটা গেল ধরেন যে দুবাইতে, ধরলেন যে আমরা ঠিক আছে দুবাই অনেক মানে ইয়ে করতেছে, এরা ইন্ডিয়ান ফিলিপিনো চাইতেছে। আমরা দেখলাম, আমরা এখন একটা সার্চ দিই শেফ জব মালয়েশিয়াতে, chef job in Malaysia, chef de parties Hilton. Okay, let's see, okay, let's see what they, এরা কি চায়। High school or equivalent, preferably from a professional culinary school. Okay, ঠিক আছে, আমি কোর্স করলাম ধরেন যে বাংলাদেশ এরিয়া থেকে। এখন এখানে চাইতেছে যে 1 to 3 years kitchen management experience in a 4 or 5 star hotel, requirement of high level individual restaurant and kitchen chef experience. এই যে এই ব্যাপারগুলো দেখছেন যে basic knowledge of computer operation, knowledge of food safety, kitchen ইকুইপমেন্টের উপর ভালো নলেজ। এবং দেখেন এখানে আরেকটা লাগছে good command of English and Bahasa Malaysian language. আমরা তিনটা দেশ দেখলাম, লন্ডন দেখলাম, দুবাই দেখলাম, মালয়েশিয়া দেখলাম। এই তিনটা দেশে কমন একটা জিনিস দেখলেন, মানে সবগুলা দেশে কিন্তু চাইতেছে কি যে আপনার এডুকেশন চাইতেছে। হ্যাঁ ঠিক আছে, এডুকেশন হয়তো মানে সবাই গ্র্যাজুয়েশন চাইতেছে না, কিন্তু এডুকেশন একটা লাগবেই। দ্বিতীয় যেটা চাইতেছে সেটা কিন্তু ইংলিশ, মানে এটা ছাড়া কিন্তু আপনাকে কোথাও কিন্তু মানে সবগুলো দেশে কিন্তু ইংলিশ প্রায়োরিটি দিয়ে রাখছে, কারণ ইংলিশটা ছাড়া আপনার হইতেছেই না। সেজন্য বেসিক ইংলিশ আপনার জানা লাগবেই, মোটামুটি কথা বলতে পারেন এই ধরনের ইংলিশ আপনার জানা লাগবেই। নাম্বার 3 যেটা বলতেছে এক্সপিরিয়েন্স, সবাই একই কথা বলতেছে আপনার এক্সপিরিয়েন্স লাগবেই। এই তিনটা জিনিস ছাড়া আসলে তো দেখতেই পারতেছেন যে আসলে বাইরে আসাটা প্রায় অসম্ভবই বলা যায়। তো এখন আমরা কি করব? তো আমরা কি এখন স্বপ্ন দেখা বন্ধ করে দেব? কোনো সহজ উপায় কি নাই তাইলে যে ইউরোপে আসার বা আমেরিকাতে আসার বা শেফ হিসাবে কাজ করার? একটা সহজ উপায় আছে, সেটা হইতেছে যে আসলে আপনার গ্র্যাজুয়েশনটা যদি কমপ্লিট হয়ে থাকে বাংলাদেশে, মাস্টার্সের জন্য বা আরেকটা গ্র্যাজুয়েশন করার জন্য আপনি ইউরোপে আসলেন, তখন ইউরোপে বা যে কোনো দেশে গেলে পার্ট টাইম জব কিন্তু করা যায়। তা পার্ট টাইম জব যখন করা যায় তখন আপনি যে কোনো একটা রেস্টুরেন্টে একদম বেসিক লেভেলে আপনি ঢুকলেন। আমি এইভাবেই ঢুকছি, আমি আসছি লন্ডনে গ্র্যাজুয়েশন করার জন্য। তো প্রথম দিকে আসলে শেফ হওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু জব পাইতেছিলাম না। তো একটা স্প্যানিশ একটা রেস্টুরেন্টে আমার প্রথম হাতে খড়ি হয়। ওই রেস্টুরেন্টে আমি 9 বছর কাজ করি এবং বলা যায় প্রফেশনাল শেফ হই ওইখানে। কিচেন পোর্টার থেকে শুরু করে তারপরে commis chef, chef de partie, junior sous, তারপরে সু শেফ। তো আমি হেড শেফে অ্যাপ্লাই করি নাই, কারণ হইতেছে যে আমি আসলে আমার নিজের একটা বিজনেস আছে, বিজনেসটা বাংলাদেশে কুকটিন নামের। তো ওইটার জন্য আমি আসলে হেড শেফের পদটা আমি নেই নি, কারণ এটা প্রচুর রেসপন্সিবিলিটি থাকে, আমি আমার শেফের মানে আমার কোম্পানিতে আমি সময় দিতে পারবো না। তো সেই জন্য লাইফে যেটা করতে হয়, ছোট ছোট স্টেপ করতে হয় আর কি। ছোট ছোট স্টেপ করলে যে সুবিধাটা হয়, মানে যখন এই ছোট ছোট স্টেপগুলো আপনার সাকসেস হবে না, তখন আপনি আসলে মানে নিজের প্রতি কনফিডেন্স বেড়া যায়। তো সেই জন্য আপনি যেটা করতে পারেন যে আপনি 2 থেকে 5 বছর কি 10 বছরের একটা টার্গেট নেন, যে এই 10 বছরে আপনি আপনারা কই দেখতে চান, এই 5 বছরে কই দেখতে চান। তা এখন থেকে ধরেন যে কাজ করা শুরু করলেন। আর আমি ইউটিউবে মানে বেসিক কুকিং স্কিলের উপরে ক্লাস আপলোড দিতেছি, আমার ভিডিওগুলো আপনি দেখতে পারেন, এগুলো ফ্রি। কমার্শিয়াল কিচেনে বেসিক ধারণা পেতে পারে, এটার উপরে আমার একটা বই আসতেছে নভেম্বর ডিসেম্বর বা এই সময়ের ভিতরে আশা করি। এই বইটা খুবই কাজের একটা বই, I hope এটা আপনাদের জন্য উপকার হবে। এই বইটা আপনারা আসলে মানে সংগ্রহ করতে পারেন। ইউটিউবে প্রচুর ভিডিও আছে, এগুলোও আপনারা দেখতে পারেন যে কিভাবে আসলে হেল্পফুল হবে। এইগুলো সব জানলে না দেখা যাবে আপনার এজেন্সি আসলে দরকার হয় না, নিজের উপরে যখন কনফিডেন্স চলে আসবে নিজেই সব কাগজপত্র রেডি করতে পারবেন। ভিডিওটা আর বড় করবো না, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কোনো যদি প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি আপনারা বুঝতে পারেন নাই, তাহলে হবে কি যে আমি আরো ক্লিয়ার করে দিব বা দরকার হয় আরেকটা ভিডিও বানাবো। তো যদি এ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই thank you, thanks a lot. I hope it was helpful for you.